আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Welcome back to our channel. আজকে আমি আপনার সাথে আলু মাখা রেসিপি শেয়ার করব। তো এখানে আমি 2 চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি, ওটা অফ ক্যামেরা স্কিপ হয়ে গেছে, দেখাতে পারিনি, সরি। আর এখানে আমি 1 চামচ রসুন দিয়ে এখন মশলাটা কষিয়ে নেব। সাথে আমি এখন মশলা অ্যাড করে দিচ্ছি 2 চামচ হলুদের গুঁড়ো, 2 চামচ মরিচের গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতো কম বেশ করে নিতে পারেন। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আমি এখন মশলাটা কষিয়ে নেব। এর সাথে আমি হালকা পানি অ্যাড করে দিলাম। পানি দিয়ে এখন মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা যত কষাবেন আপনার তরকারির স্বাদটা এবং তরকারির কালারটা ততটাই সুন্দর হবে। তো এখানে দিয়ে দিলাম 1 চামচ জিরা গুঁড়ো। অবশ্যই ভিডিওটি দেখে কেমন লেগেছে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। আলু খেতে কে কী পছন্দ করেন ওইটা কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে পাশে থাকবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নতুন ভিডিও পেতে। তো এখন আমি আলুটা দিয়ে ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে এখানে আমি গরম পানি দিয়ে দিচ্ছি। আমি আলুটা মাখা মাখা রাখবো, তো ওই পরিমাণ করে পানিটা দিয়ে দেব। পানিটা দিয়ে আমি এখন অফ ক্যামেরায় জাল করে নেব। আমি তাড়াতাড়ি হওয়ার জন্য ঢাকনা দিয়ে দিলাম। আপনারা যেটা স্কিপ করতে পারেন, সমস্যা নেই। যেহেতু নতুন আলু এটা, তাই এতটা সময়ের কারণে আমি ঢাকনা দিয়ে করেছি। ঢাকনাটা উঠিয়ে নিলাম। এই যে আমার তরকারিটি প্রায় হয়ে গেছে, প্রায় গরুর গোসের মতো কালার হয়েছে। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।